নমস্কার বন্ধু, আমার Astrokrishna চ্যানেলে সবাইকে স্বাগতম। তো আজকে যে আমি বিষয় নিয়ে আলোচনা করব গণ নিয়ে। আমরা প্রত্যেকটা মানুষ কিন্তু তিনটি গণ আছে আমাদের, দেবগণ, মনুষ্যগণ আর হচ্ছে রাক্ষসগণ। এই তিনটি গণের মধ্যে কিন্তু আমরা কেউ না কেউ মানে কোনো না কোনো গণে কিন্তু আমরা জন্মগ্রহণ করে থাকি। তোমার আজকের ভিডিও হচ্ছে কোন গণের সাথে কোন গণ বিবাহ হলে শুভ এবং আমরা এই কোন গণের মানুষ কেমন চরিত্রের হয়, তো সেটা নিয়েই আমাদের আলোচনা। কোন গণে কোন গণ বিবাহ হলে শুভ এবং অশুভ, সেটা নিয়েই আজকে আমাদের ভিডিও। তো আমরা বন্ধুরা প্রথমেই আসবো দেবগণের আসে কোন কোন যারা দেবগণের মধ্যে জন্মগ্রহণ করেছেন তাদের নক্ষত্র কী কী। তারা মৃগশিরা নক্ষত্র, অনুরাধা নক্ষত্র, স্বাতী নক্ষত্র, পুনর্বাসা নক্ষত্র, পুষ্যা নক্ষত্র, রেবতী নক্ষত্র। আর যারা আমরা মনুষ্যগণের মধ্যে জন্মগ্রহণ করছি তাদের আছে পূর্বাষাঢ়া, উত্তরাষাঢ়া, পূর্বভাদ্র, উত্তরভাদ্র, রোহিণী, আদ্রা, এগুলো সবই কিন্তু মনুষ্যগণ থেকে মধ্যে আসবে। যারা রাক্ষসগণ তাদের নক্ষত্র হচ্ছে মূলা নক্ষত্র, কৃত্তিকা নক্ষত্র, জ্যৈষ্ঠা নক্ষত্র, চিত্রা নক্ষত্র, মঘা নক্ষত্র, এরা কিন্তু রাক্ষসগণ থেকে এসেছে। তো দেবগণের মানুষের স্বভাব কীরকম সেটা নিয়ে এবার আলোচনা করব। দেবগণের মানুষেরা কিন্তু দেবসুলভ ভাব থাকে এবং খুব মিষ্টি দেখতে হয়, পর উপকারী করে, সৎ চিন্তা করে, একটু কম কথা বলে, গাম্ভীর্য হয়ে থাকে তারা এবং সৎ চিন্তা, মানুষের চিন্তা করে, উপকারের চিন্তা করে, নম্র ভদ্র স্বভাবের কিন্তু দেবগণের মানুষ হয়। মানে এক প্রকার বলা যায় দেবতুল্য কিন্তু দেবগণের মানুষরা কিন্তু হয়। তো এবার আসবো মনুষ্যগণ। মনুষ্যগণের মানুষের স্বভাব কেমন হয় দেখুন। মনুষ্যগণ যারা থাকে বা নরগণ যারা আমরা বলি, তারা একটু সেন্টিমেন্ট হয়, আত্মসম্মান বোধ হয় এবং ভালো দেখতে হয়, চোখ সুন্দর হয়, বুঝদার হয়, মানিয়ে চলে, নিজেদের মধ্যে আলোচনা করে চলে, মানে অ্যাডজাস্ট করে চলে দাম্পত্য জীবনে। তো এরকম হচ্ছে তারা মনুষ্যগণ যারা আছে তাদের স্বভাব কিন্তু এরকম হয়। তো এবার আসো মানে যেটা মানুষ আর কি, নরগণ যেটা আর কি। আর এবার আসো আমরা রাক্ষসগণ। রাক্ষসগণের মানুষের স্বভাব দেখুন কেমন হয়, বুঝতেই পারছেন রাক্ষসগণ নাম শুনে তাদের স্বভাব কেমন আসতে পারে। তারা কিন্তু প্রচণ্ড রাগী, আবার প্রচণ্ড মায়াশীল। যতটা রাগী ততটাই কিন্তু তারা খুব মায়াশীল হয়, পরিশ্রমী হয়, ছোট ছোট ইস্যুগুলো নিয়ে একটু ঝগড়া করে, একটু হালকা সন্দেহবাতিক হয়, ভুল বোঝে, কম বোঝে অনেক সময়। তো এই জন্য বন্ধুরা সবসময়ের জন্য দেবগণের সাথে দেবগণের বিবাহ হলে উত্তম বিবাহ। দেবগণ নরগণও যদি হয় তাহলে 6-এর মধ্যে 5 থাকবে। আর রাক্ষসগণের সাথে যদি নরগণ বিবাহ হয় তাহলে কিন্তু মৃত্যু যোগ পর্যন্ত হতে পারে। তা কখনোই রাক্ষসগণ আর নরগণের মধ্যে বিবাহ যেন না হয়। রাক্ষসে রাক্ষসে বিবাহ হলে কিন্তু খুবই উত্তম বিবাহ। তেমনি নরগণে নরগণে বিবাহ হলে উত্তম উত্তম বিবাহ, নরগণের সাথে দেবগণ উত্তম বিবাহ। তো অবশ্যই বন্ধুরা যখনই আপনাদের সন্তান বা পরিবারের কেউ বন্ধুবান্ধবের বিবাহ হবে অবশ্যই কিন্তু গণটা দেখেই বিয়ে করবেন। কিন্তু এই গণের সাথে কিন্তু বিবাহ জীবনের অনেকটাই এফেক্ট ফেলে, দাম্পত্য জীবনের সুখ শান্তি অনেকটাই কিন্তু এফেক্ট ফেলে।
তো যেটা বলছিলাম গণের বিবাহ, আমি আবারও বলছি, দেবগণের সাথে দেবগণের উত্তম বিবাহ, দেবগণের সঙ্গে নরগণের বিবাহ হচ্ছে মধ্যম, 6-এর মধ্যে 5 পাবেন। নরগণের নরগণের বিবাহ উত্তম, নরগণের সাথে রাক্ষসগণ কখনোই বিবাহ দেবেন না, মৃত্যু যোগ পর্যন্ত হয়ে যেতে পারে। আর রাক্ষসে রাক্ষসে গণ বিবাহ উত্তম বিবাহ, সবসময় একই গণে যদি বিবাহ হয় ভীষণই উত্তম বিবাহ হয়। নরগণ দেবের হবে, রাক্ষসগণ দেবের হলে সেটাও খুব ভালো হবে না, অশান্তিটাই বেশিরভাগ হবে। তো বুঝতেই পারছেন বন্ধুরা, দাম্পত্য জীবনের মধ্যে আমাদের গণটা কতটা ইম্পর্টেন্ট হয়। এবার দেখা যাচ্ছে সবাই তো আর গণ মিলিয়ে বিবাহ করে না, যারা বিবাহ করে ফেলেছেন তারা কী করবেন? সবসময় যে রাক্ষসগণের নরগণে মৃত্যুযোগ হবে না, কারণ তার হাতে যদি বাকি গ্রহ ভালো থাকে, বৃহস্পতি ভালো থাকে, তো এই ফাড়া থেকে হয়তো সে বেঁচে যেতে পারে, কিন্তু খুব বেশি সুখের হয় না। তো বিয়ে 17-18 বছর বয়স হয়ে গেলেও কিন্তু এই বিবাহ, এই দোষ কিন্তু কাটানো যায়। তো আজকে ছিল এই ভিডিও বন্ধুরা, অবশ্যই ভিডিওটা লাইক কমেন্ট শেয়ার করবেন। ধন্যবাদ।